জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তম খণ্ড। একটি নামেই নির্ভর করো। ভগবানকে ডাকতে তাঁর একটিমাত্র নামের উপরে সম্যক নির্ভর করো। নদীর তীরে গেলে নৌকা অনেক পাবে, কিন্তু উঠতে হবে তোমাকে একটি নৌকাতেই। দুই নৌকাতে পা দেওয়ায় কোনো লাভ হবে না। ভগবানের সব নামই সত্য, সব নামই শান্তির আকর, সব নামই দুঃখ বিনাশক, সব নামই প্রেম মধুর খনি। কিন্তু একসঙ্গে সব সাধন করতে যেও না। একটিকেই সাধন করো, একটিতেই মজো, একটিতেই ডোবো, একটিকেই নিয়ে জন্ম কর্ম সার্থক করো। এক সাধে তো সব সাধে, সব সাধে সব যায়। Hariomm.